হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আবার চুলের অবস্থা খুবই খারাপ। তো আজকে হলো গিয়ে 10 তারিখ আর আজকে হলো গিয়ে বুধবার। তো যাই হোক, এই যে আগে ছেলেকে পাঠাই, তারপরে প্রোগ্রামে যা কিছু হচ্ছে সে করা হবে। তো তোমাদেরকে তো বলেছি হ্যাঁ গতকাল রাত্রে ভিডিওতে যে আজকে হলো আমাদের 5th Anniversary. তো প্ল্যানিং রয়েছে অনেক কিছু, মানে পুরোপুরি হচ্ছে ফ্যামিলি নিয়ে হচ্ছে আমরা করবো প্রোগ্রামটা। তাও ফ্যামিলির মধ্যে সবাই থাকবে না, মানে মা বাবা বয়োজ্যেষ্ঠরা থাকবে না, হচ্ছে আমরা খালি জামাই আর মেয়ে মেয়ে জামাইরা খালি থাকবো। মানে আমাদের ফ্যামিলিতে হচ্ছে, হ্যাঁ মানে আমার বাবার বাড়ির ফ্যামিলির কথা বলছি, এই ফ্যামিলিতে তো আমার বর তো একাই, আর কোনো ভাই বোন কেউই নেই, আর যারা আছে তারা অনেক দূরে দূরে আছে। তো যাকগে, তো আমাদের বাড়িতে আজকে হচ্ছে আমাদের চার জামাই ওরা ইনভাইটেড, মানে আমার বর মিলে হচ্ছে চার জামাই ওরা। তো যাই হোক, দেখি কতদূর কি প্ল্যানিং হচ্ছে সেগুলো তো শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো আপাতত আগে ছেলেকে তাড়াতাড়ি স্কুলে পাঠাই, নাহলে অনেক লেট হয়ে যাবে। চলো বাবা, তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ছেলে স্কুলে গেল, এখন সকালের খাবার দাবার এখানে অড়হরের ডাল করা হয়েছে, আলু ভাজা আর হচ্ছে ধনেপাতার চাটনি। তো স্নান ধান কমপ্লিট হলো, এখন বাজে হচ্ছে 11:30। তো আজকে এত ব্যস্ততার মধ্যে চলছে কি বলবো, কাজ করেই যাচ্ছি যে ভিডিও করব ঠিকঠাকভাবে হচ্ছে না। তো যাই হোক, এখন আগে আমি পুজোটা দেবো, পুজো টুজো দিয়ে মেন কাজগুলো মানে রান্নাবান্নার কাজগুলোতে এখন শুরু করতে হবে। শুরু করতে হবে বলতে কি, দিদি স্কুল থেকে আসবে, এসেও মাংসটা রান্না করবে, আর বাদ বাকি যেগুলো সেগুলো হচ্ছে এখন আমি একটু একটু করে তৈরি করব। শ্বশুরমশাই গেছে হচ্ছে বাজারে মাংস আনার জন্য। তো আজকের মেনু হচ্ছে হবে ফ্রাইড রাইস হবে, মানে একদম সিম্পল মেনু, মানে এক গাদা হাবিজিবির কোনো সিন নেই। ফ্রাইড রাইস, চিকেন কষা আর হচ্ছে চিকেন পকোড়া আনলিমিটেড। আমি বলে দিয়েছি চিকেন পকোড়া যাতে একদম মানে কোনো রকম যাতে কঞ্জুসি না হয়, চিকেন পকোড়া প্রচুর লাগবে, কারণ হচ্ছে চিকেন পকোড়া খেতে আমরা সবাই খুব ভালোবাসি, খুব মজা হবে আজকে। তো ওয়েট করে আছি, বোনকে ফোন করলাম, তো আমার ভাগনাটা এত দুষ্টু হয়েছে, তো ও বলছে যে এখন আসবো না, একটু পরে করে, একটু লেট করে আসবে, বিকালের দিকে আসবে। আচ্ছা ঠিক আছে চলে আসিস। আর দিদি তো স্কুল দিয়ে চলে আসবে, জামাইবাবুও চলে আসবে, আর বোন আসবে তো বললো বিকালবেলা। আর তার সাথে আছে হচ্ছে বোন জামাই, বোন জামাই ও দোকানপাট বন্ধ করে টোরে আসবে, তারপর আরেক বোন আসবে, মানে আজকে খুব মজা হবে। আর আমি তো বলছি কেক টেক লাগবে না, দিদি বলছে কেক নিয়ে আসতে, কেক কাটিং না হলে পরে হবে না, কেক কাটিংও করতে হবে। তো যাই হোক দেখি যেগুলো যেগুলো হবে সবগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি হচ্ছে দুপুরবেলা যেটা মেনলি করে রাখবো হচ্ছে ফ্রাইড রাইসটা আমি করে রাখবো, আর দিদি এসে হচ্ছে চিকেন কষা যেটা, ওটা আমার বর আবার দিদির হাতে খেতে চেয়েছে, ওর রান্না ভালো, আমার রান্না নাকি অত ভালো লাগে না, যদিও এটা অবশ্য ঠিক, দিদির রান্না কিন্তু এক্সিলেন্ট। তো দিদি এসে চিকেনটা রান্না করবে আর আমি বাদ বাকি যেগুলো ওগুলো প্রিপারেশন এক এক করে শুরু করবো। তো চলো দেখতে থাকো কী কী হচ্ছে আজকে। তো আমাদের রাত্রের প্রোগ্রামের এই যে আয়োজন সব শুরু হয়ে গেছে। তো এটা টোটালটা হবে হচ্ছে চিকেন পকোড়া। তো মাংসটাকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আর চিকেন কষার যেটা ওটা আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু পরে রান্না হবে ওটা। তো এটা ম্যারিনেটটাকে করে রাখবো। এখানে এই যে রসুন ইসে করে নিয়েছি মিক্সিতে, আর এদিকে রয়েছে আদা। তো আদা তো এতটা না, এতটা মানে দুটো মাংসের জন্যই একসঙ্গে করে নিয়েছি। আর এদিকে রয়েছে এই যে ডিম, এদিকে রয়েছে ভিনিগার, এদিকে রয়েছে কর্নফ্লাওয়ার, আর ভাবছি হচ্ছে একটুখানি দেবো হচ্ছে এই চাট মশলা, সে চাট মশলা বলছে তন্দুরি চিকেন মশলাটা, এটার জন্য না একটা ভালো সুন্দর একটা ফ্লেভার আসে। তো চলো এখন ম্যারিনেশনটা শুরু করি। তো চিকেন পকোড়ার চিকেনটাকে একদম সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিলাম, এবার এটাকে ফ্রিজে রেখে দিই। আর এই যে আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে, এখন এই যে ওই দিদিভাই এসেছে ওর সঙ্গে খেলতে আজকে। হ্যালো হ্যালো, ওরা দুজনে এখন ম্যাডাম আর স্টুডেন্ট সেজেছে, ওরা এখন পড়াশোনা করছে। ইয়েস, বড় ম্যাম। তো চিকেন পকোড়া কয়েকটা ভেজে নিচ্ছি। আসলে কি বলবো, এত লোভ লাগে না চিকেন পকোড়া দেখলে। তো আজকে দুপুরে তো সেইভাবে রান্না হয়নি কিছু, তো ছেলেকে চিকেন পকোড়া ডাল আলু ভাজা দিয়ে খাওয়ানো হবে, তো যার জন্য যে চিকেন পকোড়া ভাজতেছি, তার সঙ্গে আমার জন্যও ভেজে নিচ্ছি, আমিও খাবো। আর বাকিগুলো সব রেখে দিলাম। একটু টেস্ট করে দেখি লবণ টবণ সব কিছু ঠিকঠাক হলো কি না। আর এদিকে যে আজকে একদম প্লেন অড়হরের ডাল করা হয়েছে, ওটা গরম করে নিচ্ছি। তো এখন আমাদের রান্না বান্নার মধ্যে আমি হচ্ছে এখন করছি ফ্রাইড রাইসটা। তো এই যে বড় কড়াই বসিয়ে নিয়েছি, কারণ অনেকটাই রান্না করতে হবে ভাত। এই যে এখানে ভাতও রেডি হয়ে গেছে, ভাত এখানে নামিয়ে নিয়েছি। আর এদিকে ফ্রাইড রাইসের এদিকে আছে বিনস। মটরশুঁটির কথা এক ফোঁটাও মনে নেই, পরে মনে পড়লো মটরশুঁটি তো আমরা আনিই নেই। যাই হোক, কোনো ব্যাপার না। বিনস আর হচ্ছে গাজর দিয়েই করব। তো চলো আগে গাজরগুলোকে ভালো করে ভেজে নেই। গাজর ভাজা এদিকে হয়ে গেছে, আর এদিকে এখন বসিয়ে দিলাম হচ্ছে বিনস। বিনসগুলোকে এবার ভালো করে ভেজে নেই।
তো তখন আমার ফ্রাইড রাইসটা এই যে চলছে এখন বানানো। চাল দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি। এবার ভালো করে নেড়ে নিতে হবে। কাজু কিশমিশ সব কিছু দিয়ে দিয়েছি, তো তোমাদেরকে মনে হয় শেয়ার করা হয়নি ওটা। যাই হোক, এখন ভালো করে এটা ঘাঁটি। আর এদিকে দিদিও খেতে বসে পড়েছে, ও স্কুল থেকে এসেছে, ও খাচ্ছে। তো চলো, ফ্রাইড রাইস রান্না তো কমপ্লিট হলো। তো এখন একটুখানি টাইম পেলাম, একটু কফি খাই গরম গরম। আর ঘড়িতে প্রায় 5টা বেজে গেছে, 5টা 1। আর চারিদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো একটু কফি খেয়ে নিই, তারপরে তখন সন্ধ্যাবাতিটা দিয়ে দিই। আর দিদি হচ্ছে খালি হচ্ছে এখন কড়াইটা একদম রেডি করে রেখেছি, এই যে চিকেনও বের করে রেখেছি, প্রায় 3.5 কিলো চিকেন রয়েছে। চিকেনটা এখন দিদি রান্না করবে। তো চলো আগে কফিটা খাই আমি। তো আমাদের এখন চিকেন রান্না শুরু হয়ে গেছে। তো চিকেন রান্নার দায়িত্ব হচ্ছে পুরোপুরি দিদির। দিদি করছে চিকেন রান্না, আর আমি মশলাপাতিগুলো সব রেডি করে দেই। আর এই যে আমার বেটা নতুন জামা কাপড় পরে বসে আছে। তো এখন চিকেন পকোড়া ভাজা চলছে, খাওয়াও চলছে, ভাজাও চলছে, একটার পর একটা। আর এদিকে মাংসও হচ্ছে, মাংস কষানো। আর আজকে মাংসটা ফ্রাই করে করা হলো। তো অনেকটাই মাংস, কারণ কড়াইটা বিশাল বড়, আর এই কড়াইটাতে না করলে পরেও অসুবিধা হবে। তো চিকেন কষা আমাদের মোটামুটি ফাইনালি জল দেওয়া হয়ে গেছে। আর এখন আরেকটুখানি ফুটে নেবে, তারপর এটাকে আমরা নামিয়ে নেব। তা আমাদের এই যে গেস্টরা আসছে, বোন আসছে, আর এই যে লিও, ওলে বাবা লে, বাবা লে, দে মশা মারা ব্যাটটা। উলি বাবা লে, উলি বাবা লে, চিকেন পকোড়া খাচ্ছে ও। কমটি কমটি। আর এদিকে এত মশা হয়েছে, আমি মশাগুলো মারছি, মশা মারছি, মশা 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 মারছি বাবা। তো আমাদের সবাই চলে এসছে। আর আমাদের এই যে অ্যানিভার্সারি কেক নিয়ে আসলো হচ্ছে আমাদের জামাইবাবু, আমরা তো বলি দাদা, আমার ছেলেরও হচ্ছে দাদা। আর এই যে আরেকজন আঙ্গুল খাওয়া। আমরা এখন সবাই মিলে চলো কাটি কেক। রেডি?
রেডি।
চলো ফুদে ফুদে।
তাদের ঝগড়াঝাটি করতে করতে 5 বছর কেটে গেল।
তারপরে হ্যাপি অ্যানিভার্সারি।
Happy 5th anniversary. দাদা আমি তোকে আগে খাওয়াই দিই, আগে তোকে খাওয়াই দিই, দাদা আমি তোকে খাওয়াই দিই।
উপরে আসেন, উপরে।
এটা কি চকলেট?
না, তাকে বল ঝগড়াঝাটি উদযাপন করতে করতে 5 বছর কাটাই দিবি।
খালি ঝগড়া না, তার সাথে মারামারিও আছে, ঢিলা ঢিলি আছে, সব কিছুই আছে, কোনোটাই
কোনোটাই বাদ নাই।
এই পিছনে লেগে যাবে, পিছনে লেগে যাবে,
দিদিভাইকে দাও, তুমি তোমার গাড়িতে দিদিভাই নিয়ে যাবে।
কি?
আমার সাথে খেলবি, আমার সাথে খেলবি। হ্যাঁ, দিদিভাই দিদি চালা যা ওই।
তো আমাদের অ্যানিভার্সারির খাওয়া দাওয়া চলছে। এখানে হচ্ছে পুকি খাচ্ছে। কেমন হয়েছে রান্না বান্না বল? ভালো হয়েছে? ফ্রাইড রাইস আমি করছি, চিকেনটা দিদি করেছে। আর এই যে আমার বইন খাচ্ছে, বইন ওর খিদে পেয়ে গেছে। আর ওর বেটা কি অবস্থা, কি অবস্থা বলো। ও ভাই, আরে ওলে কি খুশি, কি খুশি। ও ভাইয়ের সঙ্গে হামাগুড়ি দাও, তুমিও হামাগুড়ি দাও। ওই দেখো, ভাইকে ধরো না, এমনি ছেড়ে তুমি একা একা হামাগুড়ি দাও। ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে, আদর করো, আদর করো, আদর করো ভাইকে, আদর করো।
আদর করো বলে
ওলি আদর, আদর, ও বাবা দেখেছো আদর করছে, কি সুন্দর আদর করছে।
ভালো আদর আদর বলে এইভাবে জড়াই ধরে।
আদর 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 আদর
আরেকটা আদর করে দাও, আরেকটা আদর করে দাও দাদাকে, আদর করে দাও দাদাকে, আদর করে দাও, আদো আদো বলে দাও, আদো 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 আদো।
আদর, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, কি খুশি।
রিও, তুই কিন্তু বড় হয়ে গেলি, বড় দাদা।
হ্যাঁ দাদা হয়ে গেছে ও দাদা, ওলি বাবা লে।
আদো আদো।
তো আমাদের প্রোগ্রাম শেষ হলো, আর এখন প্রায় 1টা বাজতে চললো। তো সবাই শুয়ে পড়েছে, এবার আমিও শুয়ে পড়বো। খুব প্রচণ্ড ক্লান্ত শরীর। দেখি আগামীকাল ছেলেকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না ঠিক নেই, কারণ একটু রেস্টের দরকার রয়েছে। খুব ক্লান্ত শরীর, খুবই ক্লান্ত। খুব আনন্দ হলো, মজা হলো, হই হুল্লোড় হলো, সবই হলো। তো যাকে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।